একটা গান্ডু ভাই ফেসবুকে dhurandhar সিনেমার যে rehman dakatের ক্যারেক্টারটা রয়েছে, রিয়েল লাইফেও সে রয়েছে বা ছিল, তার সাথে ভাই রঘু ডাকাতের ভাই কম্পেয়ার করেছে। আমি ভাবছি এরা কোন গাঁজা খাস ভাই তুই, আগে ওটা দেখো কি লিখেছে ওটা দেখো।
raghu dakat নিজের মাটির লোক, নিজের ভাষায় কথা বলে, নিজের এলাকার মানুষের মতো করে বাঁচে, চরিত্রটা বিশ্বাসযোগ্য, গ্রাউন্ডেড। সিনেমা ঢুকলেই বোঝা যায় হ্যাঁ এই লোকটা এমনই হতে পারে। আর এখনই আসি এই যুগের মাল্টিলিঙ্গুয়াল মাল্টি কনফিউজড মাস্টারপিসে, rehman dakat। বেলুচিস্তানের লোক, কথা বলে হিন্দিতে, নাচে আরবি গানে, নিজের ভাষা জীবনে শোনা যায় না। বেলুচিস্তানে গিয়েও লোকাল ভাষায় কথা বলে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমাকে তুই ভাই বল এবারে তুই কি লেভেলের গাঁজা খাস, মানে শেষে ডাকাত পেয়েছে বলে ভাই রঘু ডাকাত। এবার তো তুই জিৎদাকে ঢুকিয়ে দিবি অনন্ত সিংহকে ভাই। এবার বলবে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত ভার্সেস ভাই rehman dakat। ভাই এই গান্ডু মালটা আমি ভাই নাম টাম নিচ্ছি না, কোথায় ভাই উল্টো পাল্টা কেস ফেস করে দেবে, স্ট্রাইক মেরে দেবে ভাই, এদের কোনো ভরসা নেই, অশিক্ষিতর বাচ্চা
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই। আমি কমেন্ট দেখেও হাসি পাচ্ছে ভাই, মানে একটা পেজে যখন এদের রিচ যায়, যা খুশি ভাই যা খুশি লিখে দেয় ভাই। কদিন ধরে দেখছি কি হাগা হাগছে, কি হাগা হাগছে, তার প্রোফাইলটা খুলে দেখতে পারো যদি কখনো খুঁজে পাও। এই ফটো ফটো বা তার নাম কিচ্ছু নিচ্ছি না, কোথায় ভাই স্ট্রাইক মেরে দেবে, পাগলার লোক আছে ভাই, ঠিক আছে, বেশি বয়সও না ছেলেটার ভাই, ঠিক আছে, আমি নামটাও নিচ্ছি না। পাগল লোক ভাই রঘু ডাকাতের সাথে নাকি ভাই বলে ওটা রিয়েল ক্যারেক্টার, এটা স্ক্রিপ্টই কার্টুন। আমি যাবো কোথায় ভাই এই ধরনের লোকদের নিয়ে ভাই? একটা পেজে যখন রিচ আসে এদের বা ফলোয়ার আসে, যা খুশি পোস্ট করছে, যা খুশি, এটা লজিক তোরা কোথায় রঘু ডাকাত আর কোথায় rehman dakat ভাই। রঘু কুছ ভি মানে দেবদার নামে ভিউ পায়, লাইক পায়, যা পায় বলে ভাই রঘু ডাকাত ঢুকিয়ে জানে ভাই পোস্টে লাইক যাবে, দেবদার ফটো আসছে ভাই চলে যাবে, ঠিক আছে। আমিও ভাই দেবদার রিল মিল শেয়ার করি বা তোমার বিভিন্ন গানের ইয়ে শেয়ার করি, ভিউ আসে, কিন্তু এই পাগলার মতো আমি কিছু শেয়ার করি না যেই মালটা শেয়ার করেছে এবং আরও অনেক কিছু লিখেছে, সেগুলো দেখো।
আর যারা এখনও বলছেন dhurandhar অসাধারণ, আপনাদের সমস্যা সিনেমাতে না, সমস্যা আয়নায় তাকালে যা দেখতে পান সেটা মানতে না পারায়।
আমাদের মতো কিছু মানুষের ভাই dhurandhar অসাধারণ লেগেছে মানে ভাই আমরা সিনেমা বুঝি না, ঠিক আছে, আয়না যা দেখতে পারেন ভাই সেটাই নাকি আমরা মেনে নিই। ভাই dhurandhar ভাই ভালো লেগেছে তো লেগেছে মানুষের, তোর তাতে প্রবলেম কি? তুই ভাই কি প্রমাণ করতে চাইছিস যে dhurandhar খারাপ সিনেমা? তোর খারাপ লেগেছে বলে সবারই খারাপ লেগেছে? কোনো লজিক নেই ভাই, কোনো লজিক নেই। dhurandhar ভাই নাইনটি পার্সেন্ট মানুষের ভালো লেগেছে, আর যাদের ভালো লাগেনি তারা ভাই পলিটিক্যালি সেটাকে ভাই টানার চেষ্টা করছে, কিছু রিচ ফলোয়ার্স পাওয়ার চেষ্টা করছে, আর কিছুজন তো ভাই মানে তোমরা জানোই সমাজের নোংরা পোকা, এরা ভাই পলিটিক্যালি জিনিসটিকে টানবে, টেনে টেনে বের করবে। যাই হোক, dhurandhar এই চক্করে ভাই ভালো চলছে এবং সেকেন্ড পার্ট বাবাল সৃষ্টি করবে, যেটা টক্সিকের সাথে আসছে, টক্সিকের কিছুটা লস করে যাবে dhurandhar টু মানে পার্ট টুটা।
ভাই এর প্রবলেমটা কি ভাই, প্রবলেমটা কি? ও বলছে রঘু ডাকাত ক্যারেক্টারটা বেশি বিশ্বাসযোগ্য, rehman dakat ক্যারেক্টারটা বেশি বিশ্বাসযোগ্য নয়, যেটা রিয়েল লাইফ ক্যারেক্টার, নামও অরিজিনাল সিনেমা, সেটা নাকি বিশ্বাসযোগ্য নয়।
कोई सेंस है इस बात की?
মালটাকে রহমান ডাকাতের সামনে ছেড়ে দেওয়া উচিত, শালা যেভাবে ওই বাটকাটা দিয়ে মেরেছে না, তেমনই ও মালটা ফেস মেস কিছু দেখাচ্ছি না মালটার। এইসব মানে গান্ডুর ভাই পোস্ট দেখলে না আমি কিচ্ছু বলতে চাই না, সত্যি বলতে চাই না, কিন্তু আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, উল্টো পাল্টা বলেছি এদের নিয়ে, যারা উল্টো পাল্টা ছড়াচ্ছে এই ক্যারেক্টারটা নিয়ে, rehman dakat নিয়ে। ভাই এখন দেখছি এমন তুলনা দিয়েছে আমি হেসে ফেলছি ভাই, raghu dakat ভার্সেস rehman dakat, কি বলবো ভাই, কি বলবো, মানে এরা রিচ ফলোয়ার্স পাওয়ার জন্য ভাই নিজের বাড়ির লোকদেরও বেঁচে দেবে, কিছু বলার নেই ভাই। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর যদি কখনো পোস্টটা খুঁজে পাও কমেন্টগুলো তার চেক করো। গান্ডু শুধরে যা ভাই, শুধরে যা।